গত রাত্রে দেখতে পাচ্ছেন আমাদের সাংবাদিক জাহাঙ্গীর ভাই, খন্দকার জাহাঙ্গীর হোসেন, তার গ্রামের বাড়ি মানিককাট থেকে এটি গোয়ালঘর। আর এই গোয়ালঘরে থাকা গরু কিন্তু গত রাত্রে চোর চক্র চুরি করে নিয়ে গেছে এমনটা জানতে পেরেছে। তবে এই গোয়ালঘরের যে প্রধান যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বাঁশ দিয়ে একটি ঘরের থেকে দুইটা গরু চুরি করে নিয়ে পালিয়েছে চোর চক্র। তো বিস্তারিত দেখাতে সরাসরি মানিককাট থেকে আমরা আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। তবে একজন অসহায় গরিব মানুষ দেখতে পাচ্ছেন, খেয়ে পড়ে তিনি তার একমাত্র গুচ্ছিত সম্পদ যেটাকে বলা হয় একটি গরু, আর সেই কষ্টের যে উপার্জনের টাকা দিয়ে তিনি দুইটা গরু পালছিলেন, সেই গরু দুইটা এই ঘর থেকেই গত রাত্রে চোর চুরি করে নিয়েছে এমন অভিযোগ উঠেছে। তো বিস্তারিত মানিককাট আমাদের সাংবাদিক খন্দকার জাহাঙ্গীর ভাই তার পরিবারের যে সকল মানুষ চোর চক্র গরু চুরি করে নিয়ে পালিয়ে যায়, এর থেকে দুঃখজনক বিষয় আর কি হতে পারে। তো বিস্তারিত সরাসরি আমাদের সাংবাদিক খন্দকার জাহাঙ্গীর হোসেন তার বাবার পালিত দুইটা গরু গত
গরু সারা রাত ধরে আমরা উঠা দেখেছি। ছোট ছেলে রাত দেড়টার সময় বাড়িতে এসে গরু ঘর দেখে গেছে। ছোট বেটার বউ উঠিয়ে তারপরে উঠে ঘুরে ঘুরে ঘাড়ে গরু দেখে যাওয়া হয়েছে। তারপরে জাহাঙ্গীর আব্বু হলো আবার তারপরে উঠিয়ে দেখে যে গরু আছে, আসে গামছা দিয়ে এই দেখলো, মুখ টুক মুছে, তারপরে যা ঘরে যা বারান্দাকে শুয়ে আছে। তারপরে লুঙ্গি নাই, পরে উঠে দেখি লুঙ্গিও নাই, গামছাও নাই, জামাও নাই। নিয়ে রাত প্রায় তিনটে দিকে, আজানের একটু আধা ঘন্টা আগে এই ঘটনা ঘটেছে।
কয়টার দিকে? কি গরু?
এক দুটো, একটা গাই গরু, একটা বক আড়ি গরু, দুটাই হলো ই ওই গরু ফ্রিজি ফিজিয়ান, দুটাই ফিজিয়ান।
ফ্রিজিয়ান, বড় গরু,
একটা বাছুর বড়ই হয়ে গেছিল আর একটা গাই গাভী।
গাভী। তাহলে আপনারা টের পেলেন কিভাবে আসলে? ওই
ফজরের নামাজ পড়তে উঠে এখন দেখি গরু নেই গোয়ালে, গরুর শিকল কাটা।
গোয়াল ঘরে কি তালা দিয়ে রাখছিলেন গেটে?
জি, ঘরে তালা দেওয়া, তালার জায়গায় তালা আছে, ওই ইটা কাটিয়ে নিয়ে গেছে, ওই চেনটা খামের গোড়ের থেকে কাটিয়ে নিয়ে চলে গেছে।
সেন
এই হলো,
আপনার দুইটা গরু আনুমানিক তাও কত টাকা দাম হতে পারে?
হ্যাঁ, দেড় লক্ষ এরকমই হবে।
দেড় লক্ষ টাকা না?
দেড় লক্ষরই বেশি হয়ে যেতে পারে একটু। বাছুরের দাম, বাছুর গরু না বড়ই হয়ে গেছিলো।
আচ্ছা, লুঙ্গি ছিল না, গামছা ছিল না বললেন, এটা কি হয়েছিল?
এই দিয়ে মনে হয় ওরা মুখটা বাঁধিয়ে এনেছে, আমরা এই জন্যই টের পালাম না, গরু ডাকলো না, গরুর কোনো সারা শব্দ পালাম না।
ও, পরে আপনারা এই লুঙ্গি গামছা এগুলো পান নাই, তার মানে ধারণা করতেছেন চোর ওই গরুর হয়তো মুখটুক বেঁধে নিয়ে গেছে।
জি, হ্যাঁ হ্যাঁ, চোখ বাঁধিয়ে ফেললি নাকি বলে গরু ডাকে না।
থানাতে কোনো অভিযোগ করছেন এই বিষয়ে?
জি করেছে।
করেছে না?
জি।
তালা দেওয়া ছিল, কাটেছিল কি?
হুম, তালা এই যে জায়গায়, তালা এই জায়গায় আসছিল, এই যে এই এই খামের এই যে এই জায়গাতে এইটা কাটিয়ে এটা নাবা দিয়ে এই যে দিক সরা দিয়ে গরু বাইকি নিয়েছিল।
শিকল কাটেছিল না?
হ্যাঁ, এই শিকলটাই হিন্দি কাটেছে।
একটু খোঁজাখুঁজি করেছেন গরু আসলে,
গরু খোঁজাখুঁজি তো করা হয়েছে,
কিন্তু কোনো সন্ধান মেলে না।
না, সন্ধান মেলে নাই।
আর দর্শক, আমাদের খন্দকার জাহাঙ্গীর হোসেন, তিনি ঢাকাতে সাংবাদিকতা পেশায় নিয়োজিত থাকেন। বা কি শুনেছেন যদি একটু বলতেন।
আমি এখন বাড়িতে বাড়ায় রাস্তার পাড়ায় আছি, ভুঁই দেখবো বলে, বুঝতে পারছেন?
আচ্ছা।
এখন মানুষ বলতেছে যে আবুর গরু চুরি নিয়ে গেছে। তারপর আমি ওই ইয়েতে আলাম, এখানে আসে আবু দেখি যে মামু গরু নিয়ে গেছে আমার চোরে। এখন আমি আসি পরে দাঁড়াম শিকল কাটেছে, শিকল কাটিয়ে গরু বাইকে নিয়ে চলে গেছে। তারপর আমি এখান থেকে বাড়ি চলে গেলাম। বাড়ি।